Welcome. আজকে আরও একটি এমসিকিউর সেট নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, এটাও সাইকোলজিক্যাল বেস থেকে, মনোবিদ্যার বেস থেকে। আমরা জানি মনোবিদ্যার স্ট্যাটিস্টিক্স আমাদের খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা 10টা ইউনিটই ইম্পর্টেন্ট। তার মধ্যে যেভাবে সিলেবাস এগোচ্ছে এগোবো, আমরা মাঝে মধ্যেই প্র্যাকটিস সেটটা একটু প্র্যাকটিস করে নেবো, ঝালিয়ে নেবো যে আমরা কতটুকু আমাদের মনে আছে পুরনো যেগুলো আমরা পড়েছি। তো যাই হোক, ফার্স্ট কোশ্চেন, স্পিয়ারম্যান কত খ্রিস্টাব্দে তার দলগত উপাদানের বা গ্রুপ ফ্যাক্টর অস্তিত্বের কথা স্বীকার করেন? 1904, option B 1922, option C 1920, option D 1931। কোশ্চেনটা বা স্টেটমেন্টটা কি বলছে? স্পিয়ারম্যান কত খ্রিস্টাব্দে তার দলগত উপাদান তত্ত্ব। আমরা জানি স্পিয়ারম্যান তো দ্বি উপাদান তত্ত্ব, two factor theory, general factor আর স্পেশাল ফ্যাক্টর, বা জেনারেল মেন্টাল অ্যাবিলিটি আর SMA special mental ability, দুটো অ্যাবিলিটির কথা বলেছেন। সেটা হচ্ছে 1904-এ। কিন্তু এখানে তা চাইনি, এখানে চেয়েছে তার দলগত তত্ত্ব। আমি যখন পড়িয়েছিলাম বা তোমরা যখন পড়েছো, শেষের দিকে এটাও পড়েছো, তার সেই সহগতি সহগাঙ্কের মাধ্যমে প্রমাণ করছে সব ঠিক। 1904-এর পর থেকে পরবর্তীকালে তার এই তত্ত্বের প্রচুর সমালোচনা হয় যে স্পিয়ারম্যান দুটো কমন ফ্যাক্টরের কথা বলেছে, দুটো উপাদানই সব ক্ষেত্রে লাগবে। পরবর্তীকালে বিভিন্ন মনে বল বুদ্ধি এইরকম হয় না, সব জায়গায় তো আমরা একই রকম বুদ্ধি খাটাই না, কোথাও অনেক বেশি বুদ্ধি খাটাই, কোথাও একটু হালকা বুদ্ধি দিয়ে হয়ে যায়। তাহলে তখন স্পিয়ারম্যান নিজেই নিজের তত্ত্বের কিছুটা পরিবর্তন নেন 1920 সালে। তিনি আরেকটি তত্ত্বের কথাকে স্বীকার করে নেন যে এর বাইরেও দলগত তত্ত্ব বলে আরেকটি উপাদান বলে আরেকটি উপাদান আছে। সেটা তাহলে কত হবে? 1920, অপশন সি। 1920 সালে তার কিছু পরিবর্তন আনেন। নেক্সট, হেবের মতে বুদ্ধি কত প্রকার? 2 প্রকার, 3 প্রকার, 5 প্রকার, 8 প্রকার। বলো, মনোবিদ হেব বুদ্ধিকে কয় ভাগে ভাগ করেছেন? 2 ভাগে ভাগ করেছেন। এ বুদ্ধি বি বুদ্ধির কথা শুনেছি, পরবর্তীতে মনোবিদ ভার্নন সি বুদ্ধির কথা বলেছে, ক্যাটেলের তরল বুদ্ধি, কেলাসিত বুদ্ধি, আর হেবের এ বুদ্ধি বি বুদ্ধি একই জিনিস বলেছিলাম। তাহলে হেব হচ্ছে 2 প্রকার, 2 ভাগে ভাগ করেছে, অপশন এ। নেক্সট বলেছে প্রাচীনকালে, এটা বিভিন্নভাবে হতে পারে প্রশ্নটা, আমি যেখানে দিয়েছি, প্রাচীনকালে ব্যক্তিসত্তা পরিমাপের পদ্ধতির নাম হলো option A case study, option B পর্যবেক্ষণ, অপশন সি সাক্ষাৎকার, অপশন ডি এর কোনোটি নয়। প্রাচীনকাল অর্থাৎ প্রাচীন পদ্ধতি কি? এক কথায় ব্যক্তিসত্তা পরিমাপের প্রাচীন পদ্ধতি কোনটা? এখন তো বিভিন্ন টেস্ট বা অভিক্ষা এসছে, আগে ব্যক্তিসত্তা কিভাবে পরিমাপ করা হতো? একমাত্র এক্ষেত্রে কেস স্টাডি, পর্যবেক্ষণ, সাক্ষাৎকার নয়, কোনোটি নয়। হ্যাঁ, এর মধ্যেই আছে, কোনোটি নয় হচ্ছে না। পর্যবেক্ষণ বা বি অবজার্ভ করা, অর্থাৎ একজন ব্যক্তিকে পর্যবেক্ষণ করেই বলে দেওয়া হতো। এখনও তো আমরা তাই করি না, যে এই ব্যক্তির পার্সোনালিটি কেমন, এটাই হচ্ছে প্রাচীন পদ্ধতি। প্রাচীনকালে কথাটা হয়তো ঠিক নয়, প্রাচীন পদ্ধতিটা। এখনও তো আমরা কি করি, কোনো ব্যক্তির আচরণ দেখে তো তার পার্সোনালিটি, ব্যক্তির ব্যক্তিত্বটা, হ্যাঁ ব্যক্তিত্ব আছে, পার্সোনালিটি হেভি বলি তো আমরা, খুব হামেশাই বলি, বাঙালি আমরা তো বাংলায় বলি, ইংরাজিতে ব্যক্তিত্ব হচ্ছে আমাদের কাছে ইংরেজি, পার্সোনালিটিটা আমাদের কাছে বাংলা, বাংলা ইংরেজি ভালো বোঝে। তো লোকটা পার্সোনালিটি আছে বলি তো, তার কি দেখে, তার টেস্ট করেছি আমি? না করিনি, তার আচরণ দেখে, পর্যবেক্ষণ করে আচরণ, তাহলে এটা হবে কি পর্যবেক্ষণ, অবজারভেশন। নেক্সট, এটা বইয়ের নাম খুব important, personality a psychological interpretation. Personality a psychological interpretation গ্রন্থটির রচয়িতা হলেন Freud, Allport, C Terman, D Tolman. Personality a psychological interpretation এই গ্রন্থটির রচয়িতা হচ্ছেন মনোবিদ আলপোর্ট। আলপোর্ট আমি এর আগে বলেছি পড়াতে যে আমি পার্সোনালিটি পড়বো অথচ আলপোর্টকে পড়বো না, এটা হতে পারে না, তাই তো? স্বাভাবিকভাবেই মানে পার্সোনালিটি শুধু সংজ্ঞায় দিয়েছেন 50টাই আলপোর্ট, তার সংলক্ষণের ভাগ করেছে, সব রকম ভাগ করেছে, অর্থাৎ আলপোর্টের এই বইটাতেই অনেক তথ্য পাওয়া যায়। Personality a psychological interpretation. Next, personality factor test. Personality factor test এই অভিক্ষাটি তৈরি করেন আলপোর্ট, ক্যাটেল, গিলফোর্ড, ফ্রয়েড। প্রশ্নটা দেখতে হবে, অনেকের কাছে এই বিষয়টা কমন, আবার অনেকেই আছে যাদের কাছে প্রশ্নগুলো কিন্তু আনকমন। এই কয়েকটি পার্সোনালিটি ফ্যাক্টর টেস্ট, এই অভিক্ষা, এটি একটি টেস্ট, আমরা পার্সোনালিটি টেস্ট যদিও এখনও পড়িনি, এই অধ্যায় মেজারমেন্ট অধ্যায় আমাদের চলছে, দু একদিনের মধ্যে আসবো সেখানে। ফ্যাক্টর টেস্ট এই অভিক্ষাটি কে তৈরি করেন? এটা হচ্ছে বিখ্যাত মনোবিদ ক্যাটেল। আমরা ক্যাটেলের তোমার যে ইও দেখেছি, টেট শ্রেণী বিভাগ দেখেছি, সাধারণ, অনন্য, প্রতীয়মান, উৎস, চার ভাগে ভাগ করেছেন সেই ক্যাটেল। সেই ক্যাটেল হচ্ছে পার্সোনালিটি ফ্যাক্টর টেস্ট এই অভিক্ষাটি তৈরি করেছিলেন। নেক্সট, যেসব সংলক্ষণ ব্যক্তির আচরণের আন্তরিক সংগঠনের ব্যাখ্যা দেয় তাকে বলা হয় ফেনোটিপিক্যাল সংলক্ষণ, জেনেটিপিক্যাল সংলক্ষণ, প্রকৃত সংলক্ষণ, ভ্রান্ত সংলক্ষণ। কি বললাম? যেসব আচরণ ব্যক্তির আচরণের আন্তরিক সংগঠনের ব্যাখ্যা দেয় তাকে কি বলে? আন্তরিক, আন্তরিক মানে ভেতরের থেকে যেটা, আর একটা হচ্ছে বাহ্যিক, তাকে কি বলবো? তাকে ফেনোটিপিক্যাল, জেনোটিপিক্যাল, প্রকৃত, ভ্রান্ত। খুব ভালো করে দেখতে হবে এখানে কিন্তু। দেখো, যদি আমরা লিউয়েনের ভাগ দেখি, লিউয়েন দুটো ভাগ করেছে, জেনোটিপিক্যাল, ফেনোটিপিক্যাল। আর এই প্রকৃত সংলক্ষণটা এসছে কোথা থেকে? বমগার্টেন। একটা বলছে প্রকৃত সংলক্ষণ আর একটা ভ্রান্ত সংলক্ষণ। এবার ভালো করে এইখানটা দেখো, ভ্রান্ত তো পর্যবেক্ষণের ভুল, প্রকৃত যেটা আসল। আর এবার রয়েছে ফেনোটিপিক্যাল, জেনোটিপিক্যাল, যেটা তোমার লিউইন ভাগ করেছেন।
তিনি ফেনোটিপিক্যাল মানে কি বলেছেন? যেটা বাহ্যিক বৈশিষ্ট্য দেখে ব্যক্তিত্ব স্বীকার করা সেটা হচ্ছে ফেনোটিপিক্যাল। আর জেনোটিপিক্যাল ভেতরের ব্যাপার, যেটাকে আমি পাল্টাতে পারি না, অর্থাৎ ভেতরের আভ্যন্তরীণ থেকে যে উপাদানটা আমার সঙ্গে সেটা জেনোটিপিক্যাল। তাহলে এখানে স্টেটমেন্টটা কি বলে, যেসব সংলক্ষণ ব্যক্তির আচরণের আন্তরিক সংগঠন ব্যাখ্যা করে, ভেতরের বিষয়টা ব্যাখ্যা করে, তাহলে সেটা হবে জেনোটিপিক্যাল। তাহলে এটা অপশন বি জেনোটিপিক্যাল। আশা করি বোঝাতে পেরেছি। মনোবিদ আলপোর্ট সংলক্ষণকে কয় ভাগে ভাগ করেছেন? 2 ভাগে, 4 ভাগ, 5 ভাগ, 3 ভাগ। এবার বলো আলপোর্ট কয় ভাগে ভাগ করেছে? সব পড়েছি আমরা, তোমরা তার আগে আমার পড়ার অপেক্ষা না থেকে অনেক আগের থেকে অনার্স থেকেই পড়ে এসছো। আলপোর্ট কি করেছে? আলপোর্ট আমাদের সংরক্ষণকে 3 ভাগে ভাগ করেছে, মূল সংরক্ষণ, কেন্দ্রীয় সংরক্ষণ, গৌণ সংরক্ষণ, তাই তো? মূল, কেন্দ্রীয়, গৌণ। তাহলে অপশন ডি, 3 ভাগে ভাগ করেছে আলপোর্ট ব্যক্তিত্বের সংরক্ষণকে 3 ভাগে ভাগ করেছে। নেক্সট, আলপোর্টের মতে সংরক্ষণের তৃতীয় স্তরটি হলো অপশন এ কেন্দ্রীয় সংরক্ষণ, অপশন বি গৌণ সংরক্ষণ, অপশন সি মুখ্য সংরক্ষণ, অপশন ডি উৎস সংরক্ষণ। তাহলে আলপোর্টের মতে সংরক্ষণের তৃতীয় ভাগ, আলপোর্ট সংরক্ষণকে কয় ভাগে ভাগ করেছে বলেছি আমরা জানিয়েছি 3 ভাগে, মূল সংরক্ষণ, কেন্দ্রীয় সংরক্ষণ, গৌণ সংরক্ষণ। তাহলে থার্ড কি দাঁড়ালো? মূল, কেন্দ্রীয়, গৌণ, 3 নম্বরে গৌণ, তাহলে অপশন বি গৌণ সংরক্ষণ। নেক্সট, উচ্চমান বুদ্ধির সম্পূর্ণ ব্যক্তির বুদ্ধাঙ্ক হলো আইকিউ 120 থেকে 139, 104 থেকে 125, 110 থেকে 132, 100 থেকে 120। উচ্চমান বুদ্ধির সম্পূর্ণ, উচ্চমান বুদ্ধি সম্পূর্ণ, উচ্চমান, অতি উচ্চমান হলে অনেক বেশি হবে, মোটামুটি উচ্চমান ধরা হয় 120 থেকে 139-এর মধ্যে, এটা উচ্চমানের হাই আইকিউ, কিন্তু তার চেয়ে বেশি হলে সেটা তো একদম আউটস্ট্যান্ডিং হয়ে যাবে, 120 থেকে 139, অপশন এ। নেক্সট, থর্নডাইক। এবারে আমরা তোমার যে থর্নডাইক বুদ্ধিকে কটি শ্রেণীতে ভাগ করেছে? অপশন হচ্ছে 2টি, 3টি, 4টি, 5। কয় ভাগে ভাগ করেছে থর্নডাইক? তাহলে 2টি, 3টি, 4টি না 5টি? এটা আমরা বলেছি কিন্তু থর্নডাইক বুদ্ধিকে 3 ভাগে ভাগ করেছে, মনে আছে? সেই বিমূর্ত বুদ্ধি, কার্যকরী বুদ্ধি, সামাজিক বুদ্ধি, একটা চার্ট করে দিয়েছিলাম, এটা একটা চার্ট করে নেবে নিজেরা পারলে। তাহলে থর্নডাইক 3টি বুদ্ধির কথা বলেছে, বিমূর্ত বুদ্ধি, কার্যকরী বুদ্ধি, সামাজিক বুদ্ধি, তাহলে 3টে ভাগ। ক্যাট, CAT অভিক্ষাটি ব্যবহৃত হয় চিলড্রেন অ্যাপ্রিসিয়েশন টেস্ট, ক্যাট অভিক্ষাটি ব্যবহার হয় ছেলেদের জন্য, মেয়েদের জন্য, শিশুদের জন্য, সকলের জন্য। প্রথমে বলে দিলাম চিলড্রেন, তাহলে অপশন সি, এটা হচ্ছে শিশুদের জন্য। আর ট্যাট যদি হতো সেটা হতো বড়দের জন্য, সবার জন্য, ঠিক আছে। নেক্সট, বয়ঃসন্ধিকালের একটি বিশেষ চাহিদা, খাদ্যের চাহিদা, ঘুমের চাহিদা, সি যৌন চাহিদা, ডি সক্রিয়তার চাহিদা।
বলেছে বয়ঃসন্ধিকালের একটি বিশেষ চাহিদা মেনশন করে, স্পেশাল নিড যেটা বলেছে। দেখো খাদ্যের চাহিদাও বলতেই পারো স্যার এটা তো সব বয়সে, বয়ঃসন্ধিকালে তো খাদ্যের চাহিদাটা বেড়ে যায়, ঠিক। ঘুমের চাহিদা এটাও ঠিক, যৌন চাহিদা এটা নতুন আসলো, সক্রিয়তার চাহিদা সক্রিয়, এগুলো তো সব বয়সেই হয়। নতুন কোনটা এর মধ্যে? যৌন চাহিদাটা। আমরা কৈশোরকাল পড়েছি, ঝড়ঝঞ্ঝার কাল কেন বলা হয়, এই সময় দৈহিক ক্ষেত্রে একটা বিরাট পরিবর্তন আসে। সে একটি কিশোর পুরুষদের সমস্ত গুণগুলো আয়ত্ত করে, অর্জন করে। আবার একজন কিশোরী একজন প্রকৃত নারীর সমস্ত গুণগুলোকে আয়ত্ত করে। ফলে তাদের মধ্যে সেক্সুয়াল লাইফ নিয়ে একটা আলাদা চাহিদা তৈরি হয়। তাই সেই বিষয়ে জানবার অজস্র প্রশ্ন তার মনের মধ্যে আসে, সেখান থেকে যদি সে ভুল করে ফেলে, অনেক উদাহরণ বলেছি ফ্ল্যাপারের কথা, স্ট্যানলি হলের, সে বিষয়ে যাচ্ছি না। তাহলে এটা হচ্ছে যৌন চাহিদা, option C. Next, ability of man গ্রন্থটির লেখক হলেন Spearman, B Skinner, C Thurstone, D Woodward. Ability of man এই গ্রন্থটি হচ্ছে বিখ্যাত মনোবিদ যার দ্বি উপাদান তত্ত্ব পড়ে আমরা সমৃদ্ধ হয়েছি, অপশন এ স্পিয়ারম্যান, ব্রিটিশ মনোবিদ চার্লস স্পিয়ারম্যানের লেখা এবিলিটি অফ ম্যান। স্পিয়ারম্যান, পরের প্রশ্ন, স্পিয়ারম্যান তার তত্ত্বের সংশোধন করে আরও এক প্রকার মানসিক উপাদানের অস্তিত্ব স্বীকার করেন, সেটি হলো প্রাথমিক উপাদান, বিশেষ উপাদান, দলগত উপাদান, ব্যক্তিগত উপাদান। শুরু করেছিলাম এটা দিয়ে, ঘটনাচক্রে আবার একই প্রশ্ন, একরকম রিপিট বলাও চলে না, আবার রিপিট বলা চলে, তাহলে এটা নিয়ে আর কথা বাড়াচ্ছি না। 1920 সালে তিনি দলগত উপাদান তত্ত্বের কথা স্বীকার করেন যে আরও একটি উপাদান আছে, যে উপাদান এস উপাদানের বাইরে, সেটা হচ্ছে দলগত উপাদান। নেক্সট, রুশো কোন বইতে মানব শিশুর বিকাশ সম্পর্কে উল্লেখ করেছেন? The Emile, social contact, De Anima, national education. বলছে রুশো কোন বইতে মানব শিশুর বিকাশ, রুশোর শিক্ষা এবং বিকাশ সংক্রান্ত সমস্ত তথ্য আছে এমিল গ্রন্থে, the Emil গ্রন্থে তিনি এমিল ক্যারেক্টারের উপরেই প্রয়োগ করে দেখিয়েছেন। নেক্সট, কৈশোরকে ঝড় ঝঞ্ঝার কাল নামে অভিহিত করেছেন মনোবিদ Pikunas, Tolman, Stanley Hall, Ernest Jones. এটা নিয়ে আমি একটা ক্লাস করেছি, মানে শুধু এইটুকুর ওপরে না, কৈশোরকে ঝড় ঝঞ্ঝার কাল বলা হয়, কৈশোরকালের বিকাশ, কৈশোরকাল কি, একটা ক্লাস আছে প্লে লিস্টে পেয়ে যাবে, সেখানে বিস্তারিত আলোচনা করেছি। স্ট্যানলি হল ফ্ল্যাপার বলে একটি ছোট্ট ওয়ার্ড ব্যবহার করেছেন, যে পাখির ডানা গজায়নি কিন্তু ডানা ওড়ার ব্যর্থ চেষ্টা করেছে, সেটাকে বলছে ফ্ল্যাপার। তাহলে এটা স্ট্যানলি হলের কথা, স্ট্যানলি হল। মনোযোগের নির্বাচিত বিষয়টিকে বলা হয়, এটা খুব ভালো প্রশ্ন, মনোযোগের নির্বাচিত বিষয়টিকে বলা হয় তার নঞর্থক দিক, নেতিবাচক দিক, ইতিবাচক দিক, বর্জিত দিক। বলছে মনোযোগের নির্বাচিত বিষয়, মনোযোগের নির্বাচিত বিষয় বলে আমি বলেছিলাম আমার চারপাশে হাজার উদ্দীপক রয়েছে, আমার মন কি করে তার মধ্যে একটিকেই তার কেন্দ্রে একসাথে নিতে পারে, একটি বিষয়কে নির্বাচন করে। তাহলে যে বিষয়টিকে নির্বাচিত করলো তাকে কি বলবো? আমার মন নির্বাচিত করছে, সেটা আমার মনের কাছে ইতিবাচক দিক বলে সে নির্বাচন করেছে, অপশন সি। আর যেগুলোকে পরিত্যাগ করেছে সেগুলোকে কি বলবো তাহলে? সেগুলো নেতিবাচক। আমার মনের কাছে হতে পারে এটা খারাপ, কিন্তু আমার মন সেদিকেই গেছে, অর্থাৎ সেটা আমার মনের কাছে মনে হয়েছে এটাই আমার কাছে পজিটিভ সাইন। না হলে এত উদ্দীপকের মধ্যে একটিকে আমার মন কেন গ্রহণ করলো? ক্লিয়ার? নেক্সট, ইন্দ্রিয়জাত স্মৃতিকে কয় ভাগে ভাগ করা যায়? 2 ভাগে, 3 ভাগে, 5 ভাগে, 6 ভাগে। এটাও আমি আলোচনা করেছি। ইন্দ্রিয়জাত স্মৃতি বলতে কোনটাকে বোঝায়? আমাদের যে 5টা জ্ঞানেন্দ্রিয় আছে, চোখ, কান, নাক, জিভ, ত্বক, এর দ্বারা কোনো বিষয় যখন আমার স্মৃতিতে আবদ্ধ হয়, অর্থাৎ হাত দিয়ে বা ত্বকে আমি স্পর্শ করে একটা জায়গায় গরম অনুভব করেছি, অর্থাৎ আমার স্মৃতিতে রয়েছে এই জিনিসটা গরম হয়। ছোটোবেলায় অনেকে আমরা আয়রন বা জামা কাপড় যে ইস্ত্রি করি তার মধ্যে হাত দিয়ে হাত পুড়িয়েছি, আমি তার মধ্যে একজন, ফলে আমার স্মৃতিতে রয়ে গেছে এটা মানেই গরম। এখন ঠান্ডায় স্মৃতি দেখলেও সেই ভয়টা কাটেনি, অর্থাৎ আমার ইন্দ্রিয় দ্বারা আমার স্মৃতিতে সংরক্ষিত রয়েছে। এরকম হয় কোনো জিনিস খেয়ে খুব ঝাল লেগেছে, অর্থাৎ আমার স্মৃতিতে রয়ে গেছে এটা খুব ঝাল। দুর্গন্ধযুক্ত কোনো যে ও বাবা ওর সামনে কার্বাইট, ওটার সামনে যাও খুব গন্ধ আছে, অর্থাৎ আমার স্মৃতিতে রয়ে গেছে আমার ঘ্রাণেন্দ্রিয়ের মাধ্যমে। এই যে এই বিষয়গুলো স্মৃতিতে রয়েছে জ্ঞানেন্দ্রিয় দ্বারা, তাহলে জ্ঞানেন্দ্রিয় 5টা, স্মৃতির সংখ্যা 5টা, অপশন সি। 5 প্রকার যেমন সংবেদন হয়, 5 প্রকারের স্মৃতি হয়। নেক্সট, জ্ঞান ভাণ্ডার বলা হয় কোনটাকে? খুব সহজ প্রশ্ন, কিন্তু অনেক সময় সমস্যা করে এগুলো। ক্ষণস্থায়ী স্মৃতিকে, দীর্ঘস্থায়ী স্মৃতিকে, সংবেদী স্মৃতিকে, ক্রিয়াধর্মী স্মৃতিকে। বলো জ্ঞান ভাণ্ডার মানে এর মধ্যে কোনটা? তোমার জ্ঞান ভাণ্ডার মানে কি? তুমি কি কি জানো, তোমার মেমোরিতে কি কি আছে, সেটাই তোমার জ্ঞান ভাণ্ডার। কতটুকু তুমি স্মরণ করতে পারছো। তাহলে আমরা স্মরণ করি দীর্ঘদিন কোনটা থেকে? এর মধ্যে ক্ষণস্থায়ী স্মৃতি, দীর্ঘস্থায়ী স্মৃতি, সংবেদী স্মৃতি বা প্রক্রিয়াধর্মী স্মৃতি। এতক্ষণ সবাই জেনে মানে বলে ফেলেছে উত্তর অপশন বি, দীর্ঘস্থায়ী স্মৃতি, লং টার্ম মেমোরি, যেটা দীর্ঘদিন যেটা আমার মনে থাকে সেটাই তো আমার জ্ঞান ভাণ্ডার। নেক্সট, মানুষের জৈবিক চাহিদাগুলি যে প্রেষণার সৃষ্টি করে তাদেরকে কি বলে? শারীরবৃত্তীয় প্রেষণা, সামাজিক প্রেষণা, মানুষ নৈতিক প্রেষণা, ব্যক্তিগত প্রেষণা। মানুষের জৈবিক, জৈবিক মানে বায়োলজিক্যাল, দেহের দিক থেকে যে প্রেষণাগুলো সৃষ্টি হয় সেইগুলো আমার মধ্যে যে প্রেষণা সৃষ্টি করে সেটা কি হবে? শারীরবৃত্তীয় প্রেষণা, শরীরের ব্যাপার তো, আমার খাদ্য, ঘুম, এই যে এর ফলে যদি কিছু তৈরি হয় বায়োলজিক্যাল, যেটা একদম প্রাথমিক স্টেজ, যেটা চাহিদার সেই ম্যাসলোর মধ্যে, সেই শারীরবৃত্তীয় প্রেষণা, এটাই তো শারীরবৃত্তীয়, অর্থাৎ জৈবিক মানে শারীরবৃত্তীয়, অপশনে শারীরবৃত্তীয়। নেক্সট, শিখনলব্ধ অভিজ্ঞতাকে চিনে নেওয়ার প্রক্রিয়াকে বলা হয় প্রত্যাভিজ্ঞা, পুনরুদ্রেক, ধারণা, সংরক্ষণ। আমি কোনো কিছু আগে শিখেছি, পরে সেটা মনে করতে পারছি না, সরাসরি রিকল করতে পারছি না, কিন্তু দেখলে চিনতে পারবো, তাই তো? সেটাকে কি বলে? ডিটেলস আলোচনা হয়েছে না নিয়ে স্মৃতিতে। প্রত্যাভিজ্ঞা বা রিকগনিশন, যখন সরাসরি মনে করতে পারছি সেটা রিকল, তাই তো? অর্থাৎ পুনরুদ্রেক। আর যখন সরাসরি মনে করতে পারছে না কিন্তু দেখে চিনতে পারবো, যেটা আমাদের এসএসসি SLST পরীক্ষায় আমাদের হবে, দেখে চিনে নিতে হবে, চারটে করে অপশন থাকবে, তোমার স্মরণ রিকল না করতে পারো, রিকগনিশন করতে পারলেই হবে, দেখে চিনতে পারার, এটা হচ্ছে প্রত্যাভিজ্ঞ, অপশন এ। নেক্সট, মনোবিদ ম্যাসলোর চাহিদা ক্রমপর্যায় তত্ত্বের দ্বিতীয় ধাপটি কি? দ্বিতীয় ধাপটি হলো একাত্মতার চাহিদা, নিরাপত্তার চাহিদা, আত্মবিশ্বাসের চাহিদা, স্বীকৃতির চাহিদা। অর্থাৎ দ্বিতীয়, প্রথম ধাপ বলেনি কিন্তু, তুমি যে ওই বেঁচে থাকার জন্য বেসিকটা দেখবে সেটা নয়, সেকেন্ড স্টেজটা কী হবে, কি বলেছিল এখানে ম্যাসলো, কি বলেছে? সেকেন্ড স্টেপ হচ্ছে নিরাপত্তার চাহিদা, ঠিক আছে, নিরাপত্তার, অপশন বি, নিরাপত্তার চাহিদা। নেক্সট, এটাও পড়িয়েছি, অনুবর্তনের লোপ পাওয়াকে বলা হয়, অনুবর্তনের লোপ বা হ্রাস পাওয়াকে কি বলে? উদ্দীপক, অপানুবর্তন, অন্তর্দৃষ্টি, প্রতিক্রিয়া। কি বলে অনুবর্তনের লোপ পাওয়াকে? বলেছো ঠিকই, অপানুবর্তন, ডিকন্ডিশনিং। দীর্ঘদিন যদি চর্চা না করে উদ্দীপক প্রতিক্রিয়ার সম্পর্কটা, বন্ধনটা যেটা অনুবর্তনে তৈরি হয়েছিল সেটা শিথিল হয়ে যায়, অর্থাৎ হ্রাস পায়, এটাকে বলে অপানুবর্তন বা deconditioning. Next, IQ, intelligent question যেটা, আইকিউ এর ধারণা সর্বপ্রথম প্রবক্তা হলেন বিনে, ফ্রয়েড, ক্যাটেল, উইলিয়াম। প্রথম কে ধারণাটা দেন সেটা চেয়েছে, কে আইকিউ এর ফর্মুলা দেয় সেটা চাইনি কিন্তু। তাহলে প্রথম ধারণা কে দেন? Binet, Freud, Cattell, William. Alfred Binet হচ্ছে প্রথম আইকিউ বলে যে একটি বিষয় আছে তার ধারণা দেন বিনে। নেক্সট, ধনাত্মক রিইনফোর্সমেন্ট কথাটির অর্থ হলো, ধনাত্মক রিইনফোর্সমেন্ট কথার অর্থ হলো উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে সংযোগ সাধন, উদ্দীপকের সাহায্যে প্রতিক্রিয়ার শক্তিবর্ধন, প্রতিক্রিয়া ও উদ্দীপকের মধ্যে বিভেদ, প্রতিক্রিয়ার সাহায্যে উদ্দীপকের সঙ্গে শক্তিবর্ধন। এবার বলো ধনাত্মক রিইনফোর্সমেন্ট আমরা দেখেছিলাম পজিটিভ নেগেটিভ। পজিটিভ রিইনফোর্সমেন্টের কাজ কি? যেটা কি করে, বাইরের থেকে যে উদ্দীপকটা প্রয়োগ করে শিক্ষণের মাত্রাকে নিয়ন্ত্রণ করা যায়, বাড়িয়ে দেওয়া যায় অথবা কমিয়ে দেওয়া যায়। তাহলে এটা কি ধনাত্মক পজিটিভ মানে যেটা বাড়িয়ে দেয়, তাহলে এবার কি হবে? উদ্দীপকের সাহায্যে প্রতিক্রিয়ার শক্তি বর্ধন বা বৃদ্ধি, option B. Okay, next, LTM এর ফুল ফর্ম কি? Light term memory, light time memory, long time memory, long term memory. LTM এটা হচ্ছে দীর্ঘস্থায়ী স্মৃতির সাংকেতিক রূপ, long term memory, option D, long term memory, অর্থাৎ দীর্ঘস্থায়ী যে স্মৃতি, স্বল্পস্থায়ী দীর্ঘস্থায়ী স্মৃতি হয় এটা। এই কয়েকটি প্রশ্ন আমরা এখানে তোমার যে আলোচনা করলাম, তোমরা কে কটা উত্তর দিতে পারছো, কতটা পারফরমেন্স কী হচ্ছে অবশ্যই বলবে। অসুবিধা, কোনো প্রশ্নের উত্তর যদি আমার বলার ক্ষেত্রে ভুল হয়, অনেক ক্লাসে করতে যে অনেক সময় ছোটোখাটো ভুল বা আমি সেটাকে ছোটোখাটো হিসেবে শিক্ষকের আসনে দাঁড়িয়ে সেটাকে ছোটোখাটো ভুল বলতে রাজি নই। নিশ্চয়ই আমার জ্ঞানের স্বল্পতার জন্য হতে পারে। প্রথম স্বীকার, আমি এক্সকিউজ পরে দেবো, প্রথমে আমি সেটা স্বীকার করবো, নিশ্চয়ই আমার জ্ঞানের স্বল্পতা। তবে অনেক ক্ষেত্রে বলতে যে আমি লাইভ ক্লাসের মতোই ক্লাসগুলো করছি, এত অল্প সময়ের মধ্যে বলার জেনে বলতে যে অনেক সময় জানা জিনিসও ভুল হয়ে যায়, তোমরা সেগুলো ধরিয়ে দিচ্ছ, আমি তাতে খুব খুব খুশি হচ্ছি। অবশ্যই সেটাই সবচেয়ে বড় জায়গা যে তোমরা আমার ক্লাসটা ভালো করে দেখছো এবং তোমরা আমার থেকে ভালো জানো, এটা জেনে সত্যি আমার গর্বিত হওয়ার জায়গা। এটাই খুব ভালো লাগছে আমার এই পরিবারটাকে দেখে। যাই হোক, তোমাদের এই প্রশ্ন সংক্রান্ত যদি কোনো উত্তরে বা অন্য কোথাও কিছু ভুলভাল থাকে মনে হয় তাহলে অবশ্যই দেখবে। এবার এখানে আমি দুটো একটা ছোটো ছোটো টাস্ক প্রত্যেক দিন দিই। আচ্ছা বলবে তুমি, তোমরা আজকে বলবে হেবের বিবুদ্ধির সাথে আর কোন বুদ্ধির মিল পাওয়া যায়। হেব যে বিবুদ্ধি বলেছে এটার সাথে আমরা আর কোন বুদ্ধির মিল পেতে পারি, এইটা একটু দেখবে। আর হচ্ছে পার্সোনালিটিতে ইউং, মনোবিদ ইউং পার্সোনালিটিকে অর্থাৎ ব্যক্তিত্বের টাইপকে কয় ভাগে ভাগ করেছে, ব্যক্তিত্বকে কয় ভাগে ভাগ করেছে, কি কি, এই দুটো টাস্ক তোমাদের দেওয়া থাকলো, অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্তত পাশে থেকো। ধন্যবাদ।